দর্শক দেখুন, পুঞ্চে জঙ্গিদের গোপন আস্তানার খোঁজ পেল সেনা, মিলল বালতি ও টিফিন বাক্স বোঝাই বিস্ফোরকও। সেনা তল্লাশি চালাচ্ছে এবং অনেক কিছু পাচ্ছে, তার মধ্যে জঙ্গিদের একটা গোপন আস্তানার খোঁজও পেয়েছে এবং সেখান থেকে অনেক কিছু উদ্ধারও করেছে, এমনটাই খবর দর্শক, মিডিয়াতে সেই খবর এসছে। এখন জঙ্গলে বা দেশের অভ্যন্তরে এইসব চলছে, এখনো ওদিকে ডিরেক্টলি অ্যাটাক যে ব্যাপারটা সেটা এখনো সেই অর্থে করা হচ্ছে না। কূটনৈতিক ব্যাপার তো চলছেই, সে তো দেখছেন দর্শক, তাতেই পাকিস্তান জড়ো, সেটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। মধ্যরাতে বৈঠক হচ্ছে, আবার অল পার্টি বৈঠক ডেকেছে পাকিস্তান। তো তার মানে কূটনৈতিক যেসব ব্যবস্থা নেওয়া হয়েছে তাতেই পাকিস্তান অনেকটাই জড়ো আর আতঙ্কে রয়েছে যে যে কোনো মুহূর্তে হয়তো ভারত অ্যাটাক করতে পারে। কিন্তু ভারত এখনো সেই অর্থে আক্রমণ করেনি পাকিস্তানকে, কিন্তু একটা যে চলছে ভিতরে, মানে কি করতে হবে না করতে হবে, কি করে করতে হবে এইসব ব্যাপারে, সেটা পরিষ্কার। এবং প্রস্তুতি তো দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ভিডিও সব সামনে আসছে এবং একাধিক বৈঠকও হচ্ছে, প্রধানমন্ত্রী বৈঠক করেছেন, করছেন, এসব তো দেখছেন। কিন্তু যুদ্ধ বা ডিরেক্টলি অ্যাটাক সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। এটা যা হচ্ছে সব ওই তল্লাশি অভিযান এবং সেখান থেকে প্রাপ্ত তথ্য। আর দর্শক, আমি তো আগেই বলেছি যে ভারত একটা শিক্ষিত সুশীল একটা দেশ, যুদ্ধ করার আগে অনেক কিছু ভাবে, ভাবছেও, তা না হলে এতদিন ওয়েট করতো না। এবং যেটা সব থেকে বড় ভাববার বিষয় সেটা হচ্ছে অর্থনীতি, ইকোনমি। কারণ ভারত অর্থনীতিতে এখন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বিশ্বের 4 নম্বরে, খুব দ্রুত 3 নম্বরে উঠে আসবে, সেখানে পাকিস্তান 44 নম্বরে। সুতরাং মানে এমন কিছু সিদ্ধান্ত মানে নেওয়া হলো, তার জেরে দেশের যে অগ্রগতি অর্থনীতিতে সেটা ধাক্কা খাবে, বিনিয়োগকারীরা আসবেন না, থমকে যাবেন, এটা তো হতে পারে না। এটা তো একটা সমস্যা। কিন্তু এই সমস্যাকে দূর করার জন্য বা পাকিস্তানকে জব্দ করার জন্য অনেক সব ব্যবস্থাপনা আছে, বিকল্প যুদ্ধের বাইরে। তবে আমরা এটুকু বলছি না যে যুদ্ধ হবে না, বা এটুকু বলছি না যে ডিরেক্টলি আক্রমণ করবে না ভারত, এটা আমাদের পক্ষে জানা সম্ভব না।
আর সরকার কি করবে না করবে এত আমরা কেনই বা বলবো বলুন তো? আমার একটা অদ্ভুত ব্যাপার লাগছে, আমার এগুলোতে খুব আপত্তি আছে, হয়তো আপনারাও জানি না কি বলবেন। আমি দেখছি কিছু মিডিয়া বা সোশ্যাল মিডিয়া যাই বলি না কেন, এমন করছে দিনে যেন তিনবার করে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে, দিনে তিনবার করে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে। এই যুদ্ধ আজকে রাতে যুদ্ধ, কাল সকালে যুদ্ধ, আজকে দিনে তিনবার চারবার যুদ্ধ লাগিয়েই দিচ্ছে। এবং দেখবেন আমি মিডিয়ার সব এগুলো দেখছিলাম, স্টুডিওগুলো, মানে স্টুডিওতে এখান দিয়ে হেলিকপ্টার ঘুরছে, ওখান দিয়ে রাফাল ঘুরছে, মানে স্টুডিওর ভিতরেই সব ঘুরছে, এমন সব তৈরি করা হয়েছে, অ্যানিমেশন বা ছবি টবি এমন সব ডিসপ্লে করা হচ্ছে। আমি দেখে ভাবছিলাম যে এত যদি রাফাল আর ওই যুদ্ধ বিমান স্টুডিওতে ঢুকে বসে থাকবে তাহলে যুদ্ধটা করবে কি করে? দেখবেন যে বড় বড় সব স্টুডিও, ন্যাশনাল মিডিয়া তো আমি দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয় দেখছেন, সব যুদ্ধ বিমান ট্যাঙ্ক সব স্টুডিওতে, মানে অ্যাঙ্কারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন খবর পড়া হচ্ছে, মানে অ্যাঙ্কার যে খবর পড়ছেন, অ্যাঙ্কারকে খুঁজে পাচ্ছেন না, অ্যাঙ্কার ছোট্ট একটা কোণে দাঁড়িয়ে, বাকি সব এদিকে যুদ্ধের ট্যাঙ্ক, ওদিকে মানে বিমান, ওদিকে রাফাল ছুটছে। অ্যাঙ্কারকে কি কি দেখবেন, বা আলাদা করে ছবি দেখা কি দেখবেন? আলাদা করে ছবি সেটা তো দেখানো যায়, কিন্তু স্টুডিওতে, মানে স্টুডিওতে অ্যাঙ্কার খবর পড়ছেন, আমি দেখাচ্ছি না, আমি দেখালে দেখাতে পারতাম, আসলে দেখালে সেই মিডিয়াকে এ করা হবে, সেটা আমি চাইছি না। আমি ওভারঅল কথাটা বলতে চাইছি, যেটা আমারও মনে প্রশ্ন জাগে যে অ্যাঙ্কার খবর পড়ছেন, তার সঙ্গে ছবি যখন হবে, ছবি অরিজিনাল ছবি দেখাবেন প্যাকেজের মধ্যে, ঠিক আছে, কিন্তু সেটা হচ্ছে না। অ্যাঙ্কার খবর পড়ছেন, দাঁড়িয়ে রয়েছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন একটা ছোট্ট জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, মানে লং শটে, আর চারিদিকে এদিকে বিমান ঘুরছে, ওদিকে এদিকে ফায়ারিং হচ্ছে, ওদিকে মিসাইল ছুটছে, যেন যুদ্ধ লেগে গেছে, মানে স্টুডিওতে যুদ্ধ লেগে গেছে। এ খুব মানে দেখুন, হলে যখন শুরু হয়ে যাবে তখন করতে পারেন, কিন্তু শুরুর আগে এমন একটা প্রিপারেশন এমন ভাবে দেখানো হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছেন, আমরাও বিভ্রান্ত হচ্ছি। হঠাৎ করে লিঙ্ক চলে এলো, আর কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধ লেগে যাবে, খুলে দেখছি কিছুই নেই। লিঙ্ক চলে এলো, আজকে রাতের মধ্যেই যুদ্ধ লেগে যাবে, রাত থেকে সকাল গড়িয়ে গেল, কিছুই নেই। এবার দেখবেন এমন হবে, যখন সত্যি যুদ্ধ হয়ে যাবে, মানুষ আর দেখবেন বিশ্বাস করবেন না, ধর ফালতু কথা, কতবার সেই বলে বলে আসছে, কিছুই হয় না, ফালতু। কিছু কিছু মানুষ আছেন আমাদের দেশের, তারা চাইছেন যুদ্ধ লেগে যাক, বদলা নিতে হবে পাকিস্তানকে, তাদের একটা কৌতূহল আছে, তারাও নজর রাখছেন, যুদ্ধের খবর হলেই সঙ্গে সঙ্গে দেখছেন। আবার কিছু কিছু মানুষ অন্যভাবে দেখছেন, সত্যি কি যুদ্ধটা হয়ে গেল, তাহলে এর ধাক্কা কি করে সামলাবে পরবর্তী সময়ে, কি বা হবে আমাদের অবস্থা, সেই কৌতূহল নিয়েও অনেকে দেখছেন, বিভিন্ন কৌতূহল নিয়ে মানুষ দেখছেন। যুদ্ধের কথা শুনলেই মানুষের একটা কৌতূহল থাকে তো, দেখছেন, দেখতে শুরু করে দিচ্ছেন। এই করতে করতে আজকে 12-13টা দিন চলে গেল, 12-13টা দিন চলে গেল। আমি দেখবেন এইসব নিয়ে বলি না, আমি একদিন শুধু বলেছিলাম, যখন ওই আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, যখন এক খুব তাড়াহুড়ো হয়েছিল, একটা প্রিপারেশন নেওয়া হয়েছিল, হ্যাঁ মানে ওই যখন ওই দেশ ছেড়ে চলে যাওয়ার কথাটা বলা হয়েছিল, 48 ঘন্টা সময় দিলাম, দেশ ছেড়ে চলে যেতে হবে, আর ওখানে যারা আছেন তাদেরকেও চলে আসতে হবে, এই যে ঘোষণা করা হয়েছিল ভারতের তরফ থেকে, সেটা একটা যুদ্ধকালীন পরিস্থিতি, মানে যুদ্ধের আগের মুহূর্ত সেগুলো কিন্তু হয়ে থাকে। যখন ওই ধরনের কোনো সিদ্ধান্ত নেয় দেশ, তখন কিন্তু যুদ্ধের আগের মুহূর্ত এটাকে বলা যায়। কিন্তু তারপরে আমি আর কিন্তু এই যুদ্ধ লেগে গেল, যুদ্ধ লেগে গেল, আমি দেখবে আর দেখবেন আপনারা, আমি আর বলি না, আগে দেখা যাক কি হয় তারপরে। আমরা এই মিডিয়ায় একেবারে যুদ্ধ লাগিয়ে দিবে সেটা না, যদি পরিষ্কার ইঙ্গিত থাকে, হয়তো প্রথমে আমরা একটা ওরকম ভেবেছিলাম ওরকম সিদ্ধান্তটা, তারপর দেখলাম যে না, দেশ অন্য কিছু ভাবছে, হয়তো আরো ধীর গতিতে এগোতে চাইছে, আরো অন্যভাবে কূটনৈতিকভাবে করতে চাইছে। আমি দেখবেন আর তারপর থেকে একদিনও বলি না যে আজ কি যুদ্ধ কাল কি যুদ্ধ, বলি না, কারণ আগে দেখি না পরিস্থিতি কোন দিকে যায়, কেন ফালতু ফালতু মানুষকে বিভ্রান্ত করব। তো অনেকে দেখি বিরক্ত হচ্ছেন, বিরক্ত হয়ে আমাকেও বলছেন যে কি হচ্ছে দাদা, মিডিয়ায় তো যুদ্ধ লাগিয়ে দিচ্ছে, যুদ্ধটা হচ্ছে কোথায়? টিভি চ্যানেল খুললেই তো দেখছি যুদ্ধ হচ্ছে, মানে টিভি চ্যানেলের স্টুডিওতে দেখছি যুদ্ধ হচ্ছে, বাইরে তো কিছুই দেখতে পাচ্ছি না। সেই তো এখন সেনাবাহিনী দেশের অভ্যন্তরেই কাজ করছে। এটা ঠিক, মানে সত্যি এরকম একটা খুব অপপ্রচার চলছে, অহেতুক একটা মানে এ বাড়ানোর চেষ্টা করছে, একটা সেন্সেশন ক্রিয়েট করার চেষ্টা করছে, সেরকম বিষয় নাই। আমি একটুকু ভরসা রাখি আমাদের প্রধানমন্ত্রী যিনি আছেন বা দেশের আরো অন্য যারা আছেন, তারাও হুঁশিয়ারি দিচ্ছেন যে যে ঘটনা ঘটেছে তার বদলা হওয়াটা উচিত, তারাও কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। কিন্তু সেটা কিভাবে, যুদ্ধের আকারে না সার্জিক্যাল মোডে নাকি অন্য কূটনৈতিক মোডে, সেটা দেখার বিষয় রয়েছে, দেখার বিষয় রয়েছে। লাগাতার মানে প্রত্যেক দিন মানে একটা জিনিস বারবার বললে 10 দিন 12 দিন ধরে সেটা এবার কিন্তু বিরক্তি লাগে, বা লোকে ভাববেন মিডিয়া, এবং দেখছি ভারতীয় মিডিয়ার ব্যাপারে লোকে বলছেন, বলাটা স্বাভাবিক, রোজই বলছি যুদ্ধ হবে, কিছু হচ্ছে না, তো তাহলে তো মানুষও তো বলবেন না আশপাশের দেশ থেকে যে এরা কি ভাবছে। তো আমার মনে হয় না এত নিয়ে এইভাবে এত দিনরাত যুদ্ধ যুদ্ধ করা, সরকার পক্ষ চাইলে হবে, বদলা নেওয়ার যা প্রসেস সব দিক মেনে সরকার পক্ষ নেবে, করবে। আর আপনারা এটাও জানেন, যুদ্ধ লেগে যাওয়া, আবার কেউ কেউ চাইছে যুদ্ধ লাগিয়ে দেওয়া, যুদ্ধ লাগিয়ে দেওয়া। অনেক দেশ আছে, প্রতিবেশী দেশই বলবো, তারাও চাইছে যুদ্ধে লেগে যাক ভারত, তাহলে ওদের ইকোনমি ডাউন হয়ে যাবে, আমরা আরো এগোবো। সুতরাং ব্যাপার আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, অনেক দেশ আছে। সুতরাং যুদ্ধ শুধু লেগে গেলেই তো হবে না, যুদ্ধের পরবর্তী, আমি আগেই বলেছি, এটা এই না যে পাকিস্তানকে ভয় পেয়ে যাওয়া, পাকিস্তানকে শেষ করতে ভারতের তো সময় লাগবে না, যা আছে ভারতের, কিন্তু ভারতের খরচ তো হবে একটা, খরচ তো একটা হবে। যখন দেশ একটা ইকোনমিক্যালি এগোচ্ছে, সেটাকে থমকে দিয়ে আমরা শুধু আনাড়ির মতো যুদ্ধে চলে যাব, নাকি আমাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে অন্যভাবে পাকিস্তানকে জব্দ করব? নিশ্চয়ই যতগুলো প্রাণ গেছে তার কখনো ক্ষমা হয় না।
প্রাণের বদলে প্রাণ অনেকে বলছেন, কিন্তু মানে অনেক তো সার্জিক্যাল স্ট্রাইক হবে, এটা মোটামুটি আপনারা নিশ্চিত থাকুন, এটা হবে। জঙ্গি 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 ঘাঁটিকে উৎখাত করার জন্য চেষ্টা হবে, একটু লং প্রসেস হয়তো লাগতে পারে, কিন্তু একেবারে ডিরেক্টলি যুদ্ধে যাওয়াটা এটা কি খুব বুদ্ধিমানের কাজ হবে দেশের পক্ষে? আমি এ নিয়ে দর্শক প্রশ্ন তুলেছি আগেই, কারণ যুদ্ধে জড়িয়ে যাব। আপনারা দেখবেন রাশিয়া একটা মন্তব্য করেছেন, রাশিয়া একটা মন্তব্য করেছে যে যুদ্ধের বাইরে যদি সমাধান করা যায় সেদিকটা দেখুক ভারত। রাশিয়া কেন বলেছে বলুন তো? রাশিয়াও ভুক্তভোগী, অত বড় দেশ, ইউক্রেনের সঙ্গে তারা যুদ্ধ করছে, কিন্তু সেখানে তারা বুঝেছে যে আমাদের রসদ কতটা ক্ষতি হয়েছে। আমি মনে করি তার থেকে অনেক বেশি শক্তিশালী ভারত পাকিস্তানকে মানে এ করার জন্য, সেটা বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু রাশিয়া কোন অ্যাঙ্গেলে বলেছে, হয়তো বলবেন পাকিস্তানের পাশে থেকে বলার চেষ্টা করছে, সেটা একটা ভাবতে পারেন আপনারা, কিন্তু ওটাও ভাববার যে ওরাও কিন্তু ভুক্তভোগী, যে খরচের পর খরচ কিভাবে হয়ে যাচ্ছে। ফলে সব দিক বিবেচনা করে আমার মনে হয় দেশকে এগোনো উচিত এবং মোদী সরকার বা সরকার পক্ষ যে সিদ্ধান্ত নেবে তাতেই আমাদের সমর্থন থাকা উচিত। আমরা আগ বাড়িয়ে যুদ্ধ যুদ্ধ করে চিৎকার করব এটা মনে হয় না ঠিক হচ্ছে বলে। দেশ যেটা করতে চাইবে, মানে এমন এমন একটা পরিস্থিতি তৈরি করবেন চাপ দিয়ে যে সরকার পক্ষ চাইছে না কিন্তু তাকে যেতে বাধ্য হচ্ছে দেশবাসীর কথা মাথায় রেখে। এরকমও পরিস্থিতি হতে পারে না, মানে এমন একটা পালস তৈরি করছেন যে যুদ্ধ চাই, যুদ্ধ চাই, যুদ্ধ চাই, সবাই যুদ্ধ যুদ্ধ করছেন, তো সেই চাপে পড়ে দেশবাসীকে শান্ত রাখার জন্য বা সন্তুষ্ট করার জন্য হয়তো সত্যিই মোদী সরকার যুদ্ধে চলে গেলেন। ইচ্ছে মানে ডিরেক্টলি এরকম যুদ্ধে যাওয়ার ইচ্ছে না থাকা সত্ত্বেও চলে গেলেন, কিন্তু আলটিমেটলি তো দেশের ক্ষতি হবে। তারপর তো অর্থনীতিকে সামলাতে হবে, তো সেটা কি করে সামলাবেন? সেটা কি করে সামলানো যাবে, কিন্তু সময় লাগবে। যেভাবে গতিতে এগোচ্ছিল আবার 5 বছর 10 বছর পিছিয়ে যাবে। একটা যুদ্ধ লাগলেই আজ বলে কাল তো শেষ হয়ে যাবে না, একটা লেন্দি প্রসেস হতে পারে, একটা হিউজ একটা কস্ট। তো আমি যেটা বলছি এই না যে পাকিস্তানকে ক্ষমা করে দেওয়া, পাকিস্তানকে জব্দ হবে, কিন্তু জব্দের তো আমরা দেখতে পাচ্ছি নানান কৌশল আছে, কূটনৈতিক কৌশল, এবং তাতেই তো ছটকাচ্ছে পাকিস্তান, দেখতে পাচ্ছেন তো ওদের দেশের অভ্যন্তরে দ্বন্দ্ব রয়েছে, দেশটা টুকরো টুকরো হয়ে যাওয়ার একটা চান্স আছে। তার সঙ্গে আমাদের হাতে জল আছে, কত কি আছে জব্দ করার, শুকিয়ে মেরে ফেলার, ভাতে মারার কত তো রাস্তা আছে, দেখছেন না? এখনো তো সেই অর্থে যুদ্ধ হয়নি, কিন্তু পাকিস্তান এর মধ্যেই রাষ্ট্রসংঘের কাছে ছুটছে। কি বিষয়ে ছুটছে? আমাদেরকে জল দিচ্ছে না, আমাদের এই করছে সেই করছে। তার মানে কি যন্ত্রণাতে পড়ে গেছে, যন্ত্রণাতে ভুগছে, ওখান থেকে সব থ্রেট হুঁশিয়ারি চলছে। এখনো যুদ্ধে মানে গোলা বারুদ লাগেনি, তাতেই ছুটছে রাষ্ট্রসংঘের কাছে। তার মানে জব্দ যথেষ্টই কিন্তু হচ্ছে পাকিস্তান, এবং ভারত খুব কঠোর অবস্থান নিয়েছে। আপনারা দেখেছেন আমদানি পুরো বন্ধ, গেট বন্ধ, জলের তো বিষয়টা দেখছেন, তো ভারত মানে ভালোই কিন্তু চাপে রেখেছে। সুতরাং আমাদের যেটা বলার, আমরা আগ বাড়িয়ে সবসময় যুদ্ধ চাই যুদ্ধ চাই, নাহলে কি করছেন মোদি, হ্যাঁ মোদিকে ক্ষমা করা যাবে না, এই যে যারা বলছেন সময় গড়াচ্ছে বলে, আমার মনে হয় তারা একটু বেশি বেশি বলে ফেলছেন।
সরকার পক্ষকে একটু ভাবতে দিন। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সরকার পক্ষ যেটা ভাবছে, এবং অবশ্যই সিকিউরিটি একটা বড় ফ্যাক্টর, যে ঘটনা ঘটেছে ওখানকার সিকিউরিটি আরো আটোসাটো কি করে কি করা যায় সেগুলো করতে হবে, সেগুলোর দাবি আপনারা তুলতে পারেন, সেগুলোর দাবি আপনারা তুলতে পারেন। কিন্তু কেন এখনো যুদ্ধ করছে না, কেন এখনো ডিরেক্টলি অ্যাটাকে যাচ্ছে না, এই যে বারবার প্রশ্ন তুলছেন অন্যদের মতো, এটা করা মানে সরকারকে একটা চাপে ফেলা বা যুদ্ধে যেতে বাধ্য করা, বিকল্প উপায় থাকা সত্ত্বেও নিজেদের ক্ষতি করে, এটা আমার মনে হয় না ঠিক হচ্ছে। যেদিন সরকার মনে করবে করা উচিত, ঠিক আছে, তাতে সমর্থন, কিন্তু অহেতুক চাপিয়ে দেওয়া, প্রেশার ক্রিয়েট করা, এটা আমার মনে হয় না ঠিক হচ্ছে। আর কিছু মিডিয়া এত এত হাইপ তুলছে, এত হাইপ তুলছে, মানে যুদ্ধ হলে তো দেখতে পাবেন, মানে এত হাইপ তুলছে, এবার মানুষের মনের মধ্যে একটা কি হচ্ছে, মানে যুদ্ধ হবে হবে একটা, মানে এরকম একটা রাগ আছে না মানুষের মনে পাকিস্তানের প্রতি, তারাও খানিকটা আশ্বস্ত হচ্ছেন। আর যখন দেখছেন দিন গড়িয়ে যাচ্ছে, তারাও এবার উল্টোপাল্টা বলতে শুরু করছেন, তারাও অনাস্থা আনছেন, তারাও বলছেন ধর কিছু হবে না, মোদী সরকার কিছু করবে না, নরেন্দ্র মোদী ওই রকমই। তাহলে এটা কি হচ্ছে, আলটিমেটলি এটাকে হাইপ তুলে দেশের সরকারকে একটা কোণঠাসা করে দেওয়ার চেষ্টা হচ্ছে। মানুষের প্রত্যাশা যেহেতু এখন একটা এমন বাড়ি দেওয়া হচ্ছে, সেটা যখন পূরণ হচ্ছে না, তখন এবার মানুষ এবার সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করছেন, তাহলে সরকার অন্যভাবে চাপে পড়ছে। তো এইসব কেন? যখন হবে দেখতে পাবেন, যখন হবে দেখতে পাবেন, যা হচ্ছে সেটাকে বলুন, যা হচ্ছে সেটাকে বলুন না। অহেতুক যুদ্ধ যুদ্ধ, আজ যুদ্ধ, কাল যুদ্ধ, পরশু যুদ্ধ, একটু পরে যুদ্ধ, আর ওই গোটা স্টুডিও জুড়ে শুধু যুদ্ধের বিমান ঘুরছে, কি আবার কি? যাই হোক দর্শক, যা হচ্ছে এই সেনা ঘাঁটি, এই জঙ্গি ঘাঁটিগুলো খুঁজে বের করা দরকার। তো হয়তো কেউ কেউ বলবেন এ আবার কি হলো, এ আবার কি হলো না, এটাই হলো। জঙ্গি ঘাঁটিগুলো মানে খুঁজে তো বের করতে হবে, আগে তো নিজেদের লোকগুলোকে ঠিক করতে হবে, নিজের এরিয়াটা ঠিক করতে হবে, জঙ্গি যোগটা তো বের করতে হবে, লোকাল ইনভলভমেন্ট যেগুলো আছে সেগুলোকে ছিন্ন করতে হবে। যুদ্ধ করলেই হয়ে গেল, ঘোষণা করে দিলেই হয়ে গেল। যাই হোক দর্শক, এটা আমার ব্যক্তিগত মত, যদি আপনাদের এই নিয়ে আর কিছু বলার থাকে বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।